আমি একজন সংসদ সদস্য প্রার্থী হিসেবে আমি তো অবশ্যই এটা মনে করার, আপনারা সংবাদকর্মী আছেন, এটা অবশ্যই অবশ্যই এরকম যদি পরিচিত থাকে সেটা সঠিক নির্বাচন হওয়ার পিছনে একটা বড় ধরনের অন্তরায় থাকবে এবং অনেক কোশ্চেন সেখানে রেজ করবে।
আপনি নিজে কি নিরাপত্তা ঝুঁকিতে আছেন?
আমি কেন, আপনি কি নিরাপত্তা ঝুঁকির বাইরে আছেন বলেন? এটা তো প্রত্যেকটা নাগরিক যেখানে এরকম দিনে দুপুরে খুন করতে পারে, সুতরাং কোন নাগরিক নিরাপত্তা ঝুঁকির বাইরে আছে? আমি তো মনে করি যে কেউ বাইরে নাই। এবং যারা এরাকে প্রশ্রয় দিচ্ছে, বিচ্ছিন্ন ঘটনা পেঁয়াজের সঙ্গে তুলনা করছে, আলুর সঙ্গে তুলনা করছে, জাতি তাদেরকে ক্ষমা করবে না। আমরা দেখেছি যে অনেক প্রভাবশালী নেত্রীও কিন্তু দুপুরের বাড়া ভাত রেখে চলে যেতে বাধ্য হয়েছে। তো জাতির সঙ্গে যারা দায়িত্বশীল পর্যায়ে আছে, আপনাদের মাধ্যমে আমরা তুলে ধরতে চাই জাতির সঙ্গে তামাশা বন্ধ করতে তাদের।
আচ্ছা, আসামিরা ভারতে পালিয়ে যাওয়ার বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
এটা ভারতে যদি পালিয়ে যায় যেয়ে থাকে তাহলে অবশ্যই এদেশে যারা গোয়েন্দা সংস্থা আছে, প্রশাসন আছে, তাদের সকল সুবিধাদি বন্ধ করে আমার মনে হয় নতুন করে প্রশাসন সাজানো দরকার। আমরা এটা নিয়ে কোশ্চেন কথা বলতে চাই না, কারণ আমরা চাই যে কোনোভাবেই হোক তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং তার বিচার করা হোক। দোষীর অবশ্যই বিচার হইতে হবে, তাকে আইনের আওতায় আনতে হবে এবং তার আসামি আমরা দেখেছি যে আইনের আওতায় ছিল কিন্তু তাদেরকে ছাড়া দেওয়া হয়েছে। সুতরাং যে মন্ত্রণালয়ের আইনের মাধ্যমে এটা ছাড়া পায়, ওই মন্ত্রণালয়ের আইন মন্ত্রীর কাছেও এটা আমার মনে হয় ব্যাখ্যা চাওয়া উচিত যে আপনার কোন আইনের বলে একজন সন্ত্রাসী পিস্তল সহ 2-3 মাসের মধ্যে ছাড়া পায়।
আচ্ছা
এই আইনের প্রতি আমরা ধিক্কার জানাই।
আচ্ছা, আমরা দেখতে পেয়েছি যে এই যে একটি ঘটনা ঘটেছে, ঘটনা যে কোনো ঘটনার পরেই আসলে বর্ডার ক্রস করে সবাই ইন্ডিয়া চলে যায়। হ্যাঁ, এখানে আসলে কাদের পৃষ্ঠপোষকতা থাকতে পারে?
এখন আমরা তো এমন একটা দেশে বাস করি, আপনারা সবাই সেটা আমরা অবগত আছি যে বিদেশে পাড়ি জমাই, যেখানে বিদেশ থেকে আমাদের একটা কিছু আসতে পারে না, 2 দিন অন্তর লাশ পড়ে যায়, সেখানে তারা কিভাবে চলে যায়, কিভাবে আসে, এই প্রশাসন নিয়ে আমাদেরকে তখন নতুন করে চিন্তা ভাবনা করতে হবে যে এরকম একটা ঘটনার পরে আমরা যদি টোটাল ঢাকা সিটি সিল করে দিই তাহলে কিভাবে দেশের বাইরে পালিয়ে যায়। সুতরাং এটার সঙ্গে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরকে অবশ্যই আপনাদের মাধ্যমে এটা সিরিজ রিপোর্ট করা উচিত, তাদের সামনে তুলে নিয়ে আসা উচিত। যে কোনো পর্যায়ে আমরা যেহেতু এটা একটা তদন্তের পর্যায়ে, আমি এই বিষয়ে বলতে চাই না যে তারা পালিয়ে গেছে, তারা আগের একটা ছবি দিয়ে এআই দিয়ে এটা তারা বলতে পারে, কিন্তু এর মধ্যে অবশ্যই তাদের থাকার কথা এবং দোষীকে অবশ্যই খুঁজে বের করা এই আইন সংস্থার অবশ্যই দায়িত্ব। যদি তারা না পারে এটা তাদের ব্যর্থতা, তাদের ব্যর্থতার দায় স্বীকার করে তাদের এই পোস্টে না থাকাটাই আমি মনে করি।
আমরা দেখতে পেয়েছি যে মোহাম্মদ।
বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে কি সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত কমিশন সম্ভব?
এটা অনেক অনেক মানে মানে কনসার্ন আর কি। তিনার যেভাবে পেঁয়াজ আলু তিনি বিক্রি করা শুরু করছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, তিনি কিভাবে সুষ্ঠু নির্বাচন করবেন এটা আমাদের মনে অনেক বড় কনসার্ন।
এই তদন্ত কি সম্ভব?
এই তদন্ত সম্ভব কিনা সেটা তো অনেক বড় করছেন, কিন্তু তিনার অবশ্যই অবশ্যই এটা গুরুত্ব দেওয়া উচিত, না হলে তিনি অবশ্যই।
শরীফ ওসমান বিন হাদির শারীরিক মানে অবস্থা নিয়ে সর্বশেষ আপনার আসলে কি বলা থাকবে?
সর্বশেষ অবস্থা আমরা যেটা দেখলাম, তার যেটা পালস সেটা ছিল আর যেটা হার্ট সেটা ছিল, এটাই আমরা দেখছি। এখন আল্লাহর কাছে আমরা দোয়া করছি, ব্রেনের অবস্থাটা খুব বেশি ভালো না, সর্বোচ্চ ট্রিটমেন্টের জন্য তাকে আমরা বাইরে পাঠালাম, আল্লাহ যেন তাকে সুস্থ শরীরে আমাদের কাছে নিয়ে আসে, এটাই আমরা দোয়া করছি আর কি।
জি, ধন্যবাদ।